এই কাহিনীর শুরু আজ থেকে প্রায় দুশো বছর আগের এক সকালে, পশ্চিমবঙ্গের বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম যার নাম আউলিয়া। তখন এই গ্রামটা ছিল খুবই সাধারণ, কিন্তু এখানেই জন্ম নেন এমন একজন যার নাম আজও হাজার হাজার মানুষ মন্ত্রের মতো জপ করেন, আর তিনি হলেন তারাপীঠের সেই খ্যাপা সাধু বামাক্ষ্যাপা। আঠেরোশো সাঁইত্রিশ সাল বাইশে ফেব্রুয়ারি গ্রামের এক সাধারণ ব্রাহ্মণ পরিবারে জন্ম নেন এক পুত্র, যার নাম রাখা হয় বামাচরণ চট্টোপাধ্যায়। তারা খুব ধনী ছিলেন না, সংসারে অভাব লেগেই থাকতো, ভাত থাকতো তো ডাল থাকতো না। তবুও মা বাবা চেষ্টা করতেন ছেলে যেন শিক্ষিত হয়। ছেলেবেলায় বামাচরণ কিছুদিন গ্রামের পাঠশালায় পড়তে গিয়েছিলেন, কিন্তু বামাচরণ ছিলেন একদম অন্যরকম। তার পড়াশোনার থেকে বেশি মন পড়তো প্রকৃতির দিকে, আর তার থেকেও বেশি পড়তো ভগবানের খোঁজে। তিনি একা একা বসে থাকতেন গাছতলায়, নদীর ঘাটে। আর আরেকটা আশ্চর্যের ঘটনা কি জানেন? তিনি অনেকক্ষণ চোখ বন্ধ করে থাকতেন, আর এটা দেখে গ্রামের লোকেরা ভাবতো ছেলেটা হয়তো একটু বোকাশোকা কিংবা পাগল। ছোটবেলা থেকেই তার মধ্যে একটা অদ্ভুত শান্তি, একটা গাম্ভীর্য ছিল, যা এই বয়সে সচরাচর কোনো ছেলের মধ্যে তা দেখা যায় না। মা সরবালা মাঝে মধ্যেই ছেলেকে জিজ্ঞেস করতেন, চরণ তুই একা একা বসে কি করিস? বামাচরণ বলতেন, আমি মায়ের সঙ্গে কথা বলি, মা সব শুনতে পায়। এসব শুনে মা ভাবতেন হয়তো ছেলেটা নিজের মনেই কথা বলছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বোঝা গেল এটা কোনো কল্পনা নয়। যতই বড় হচ্ছিলেন ততই সমাজের নিয়মকানুন থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছিলেন বামাচরণ। সাধারণ জীবন, পড়াশোনা, বিয়ে, এগুলো তার চিন্তার বাইরেই ছিল। তিনি বলতেন, আমার পথ আলাদা, মা তারা আমায় ডাকছেন। মাত্র ষোলো বছর বয়সে কোনো এক ভোরবেলা কাউকে কিছু না বলেই বামাচরণ বেরিয়ে পড়েন তার গ্রামের ঘর থেকে। না কোনো টাকা, না কোনো সঙ্গী, সঙ্গে কেবল এক বিশ্বাস, কেবল এক নাম, মা তারা। তার গন্তব্য ছিল তারাপীঠ। বামাচরণ সেখানে গিয়ে পৌঁছালেন, কিন্তু মনে ছিল অদ্ভুত এক সাহস। কোনো ভয় ছিল না, না ক্ষুধার, না মৃত্যুর, না সমাজের কটাক্ষের। তার কারণ তার মনে বিশ্বাস ছিল, আমি মায়ের ডাকে এসেছি, মা আমার সব ব্যবস্থা করবেন। তখনও কেউ জানতো না এই ছেলেই হবে একদিন তারাপীঠের খ্যাপা সাধু। বামাচরণ যখন তারাপীঠে পা রাখেন, তার বয়স তখন ছিল মাত্র ষোলো বছর। কোনো পরিচয় নেই, টাকা নেই, আশ্রয় নেই, শুধুমাত্র এক বিশ্বাস নিয়ে তিনি এসেছিলেন, মা তাকে নিজে ডাকছেন। কিন্তু বাস্তবটা ছিল খুবই কঠিন। মা তাকে ডেকেছিলেন ঠিকই, কিন্তু প্রথমে পরীক্ষা নিয়েছিলেন খুব কঠিনভাবে। তিনি দিনের বেলা মন্দিরের আশেপাশে ঘোরাফেরা করতেন, আর রাতের বেলা শ্মশানে। তিনি ভিক্ষা করে খেতেন, কখনো জুটতো কখনো জুটতো না। গায়ে পরার মতো মাত্র একটিখানা কাপড়, তাও আবার সেটা ছিল ছেঁড়া। কখনো কখনো বামাচরণের এমনও দিন গেছে তিনি না খেয়ে থেকেছেন তিন দিন এক টানা। তবুও মুখে একটাই শব্দ ছিল তার, জয় তারা। শ্মশান তখন ভয়ঙ্কর জায়গা। রাত হলেই চিতা জ্বলে, শকুন ও কুকুর ডাকতে থাকে, বাতাস ভারী হয়ে ওঠে আগুনের গন্ধে। সেই ভয়ঙ্কর পরিবেশে বামাচরণ একাই বসে থাকতেন। সাধারণ চোখে বামাচরণকে কেউ দেখলে বলতো এটা একটা পাগল হতে পারে, কিন্তু বামাচরণের চোখে ছিল গভীর শান্তি। তিনি বলতেন, যেখানে মৃত্যু আছে সেখানেই মা সবচেয়ে স্পষ্টভাবে ধরা দেন। স্থানীয় লোকেরা তাকে নিয়ে শুরুতে হাসাহাসি করত। কেউ কেউ বলতো খ্যাপা এসছে, কেউ কেউ বলতো ভিখারি ছেলেও সাধু সেজেছে। কিন্তু ধীরে ধীরে লোকজন লক্ষ্য করলো এই ছেলেটার মধ্যে কিছু একটা আছে। সে দিন রাত ধ্যান করে, আগুনের সামনে বসে থাকে, বৃষ্টি হলেও সে নড়ে না। তার চেহারায় অদ্ভুত এক আলো আর চোখে গভীর দৃষ্টিভঙ্গি। বামাচরণের প্রথম কয়েক মাস কেটেছিল ক্ষুধা, অপমান, ভয়, নির্জনতা এই চারটে জিনিসের সঙ্গে লড়াই করে। কিন্তু বামাচরণের বিশ্বাস ছিল এই কষ্টই মায়ের পরীক্ষা। তিনি মাকে বলতেন, মা তুই আমায় ডেকেছিস, এখন তুই আমায় ধরে রাখ। আর এই অবস্থা থেকেই ধীরে ধীরে জন্ম নিতে থাকে বামাক্ষ্যাপা নামক এক রহস্যময় সাধক। তারাপীঠের শ্মশান, দিনে সেখানে কেউই যায় না, রাতে তো ভাবতেই পারে না। আর সেখানেই এক কিশোর বামাচরণ শুরু করেছিলেন এক অন্য জগতের যাত্রা, সাধনার যাত্রা, মৃত্যুর পাশে বসে জীবন সন্ধান করার যাত্রা। প্রথম দিকে তিনি শুধু শ্মশানে বসেই থাকতেন, চোখ বন্ধ করে চুপচাপ। বামাচরণের প্রথম দিকে কোনো গুরু ছিল না, সে কোনো নিয়ম জানতেন না, তবুও তার বিশ্বাস ছিল মা একদিন নিজেই পথ দেখাবেন। তিনি প্রতিদিন সূর্য ডোবার পরে শ্মশানে যেতেন। এক কোণে একটি পোড়া চিতার পাশে তিনি বসে থাকতেন। চোখ বুজে তিনি মন্ত্র উচ্চারণ করতেন, নিজের মতো করে, নিজের হৃদয়ের ভাষায়। কখনো কখনো তার সামনে চিতা জ্বলত, পুড়ে যেত মৃতদেহ, তবুও তিনি নড়তেন না। তিনি বলতেন, এই আগুনই আমার দেবতা, এই মৃত্যুই মায়ের রূপ। তিনি শিখে গিয়েছিলেন ভয়কে ভয় না পেতে। আর এটাই ছিল বামাচরণের প্রথম সাধনার পাঠ, ভয়কে জয় করা। তার এই ধ্যানের মধ্যে একদিন এক অদ্ভুত ঘটনা ঘটে। তিনি বলেছিলেন, মাঝরাতে আমি এক কালী মূর্তি দেখতে পাই, যিনি আগুনের মধ্যে দিয়ে হেঁটে আসছে। মা বলেছিলেন, তুই ভয় পাস না, আমি তোর পাশেই আছি। আর এই প্রথম দর্শন বামাচরণের সাধনার মোড় ঘুরিয়ে দেয়। তিনি বুঝে যায় মা তাকে গ্রহণ করেছেন। এবার শুরু হয় গভীর তপস্যা। তিনি নিজের শরীরে ছাই মেখে, গায়ে গেরুয়া ফেট্টি বেঁধে, শ্মশানের ভস্ম দিয়েই তিনি যজ্ঞ শুরু করেন। ভক্তি আর আত্মসমর্পণ, এই ছিল তার যজ্ঞ। দিনের পর দিন, রাতের পর রাত বামাচরণ ধ্যানেই কাটিয়ে দিয়েছিলেন। লোকজন ধীরে ধীরে লক্ষ্য করলো এই ছেলেটি আর সাধারণ ছেলে নেই, এই ছেলেটির চারপাশে কিছু একটা আছে, হতে পারে এক অলৌকিক শক্তি, এক মায়ের আশীর্বাদ। এবং সেখান থেকেই জন্ম নেয় নতুন নাম, বামাক্ষ্যাপা। তারাপীঠের শ্মশান তখন স্তব্ধ, চারিদিকে শিয়াল কুকুরের ডাক এবং দূরে চিতা পুড়ছে।
সেই রাতে তিনি এক গভীর ধ্যানে ছিলেন, আর সেটা কোনো সাধারণ ধ্যান ছিল না, ছিল একান্ত তপস্যা। দিনের পর দিন অনাহারে, বিনিদ্র রাত্রি, একটানা জপ। তিনি চাইছিলেন মায়ের চরণ। তিনি এক সময় বলে ওঠেন, মা আর না, এবার তুই নিজে এসে দেখা দে, না হলে আমি আগুনে ঝাঁপ দেব। আর ঠিক তখনই এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ে চারিদিকে। শীতল বাতাস থেমে যায়, কুকুরের ডাক স্তব্ধ হয়ে যায়। চোখ মেলে বামাচরণ ওরফে বামাক্ষ্যাপা দেখলেন চিতার আগুনের মধ্যে দিয়ে একজন নারী হেঁটে এগিয়ে আসছেন। কৃষ্ণবর্ণ উলঙ্গ, মাথায় মাতৃলা খোপা, গলায় করটি মালা, চোখে আগুনের মতো জ্যোতি। আর এই নারী আর কেউ নন, স্বয়ং মা তারা। এবং সেই মুহূর্ত, সেই রাতেই বদলে গেল বামাচরণের ভাগ্য। মা এগিয়ে এসে তাকে বললেন, আমার খ্যাপা ছেলে, আমি তো তোর ভেতরেই ছিলাম এতদিন, তুই আমায় বাইরে খুঁজেছিস, এবার আমি তোকে বাইরে থেকেও দেখা দিলাম। এই শ্মশান, এই আগুন, এই ছাই, এগুলো সবই আমার রূপ। তুই আজ থেকে শুধু বামাচরণ নোস, তুই হলি বামাক্ষ্যাপা, আমারই এক অংশ। সেই রাতের পর বামাচরণের জীবনে আর কিছুই আগের মতো থাকেনি। তিনি হয়ে উঠলেন এক অলৌকিক সাধক, যার চোখে ছিল আগুনের ভাষা, যার মুখে ছিল মন্ত্র, যার শরীরে ছিল মায়ের ছোঁয়া। তারাপীঠ তখনও শ্মশান, কিন্তু সেই শ্মশানের মধ্যেই বসবাস করতেন এক জীবন্ত দেবতা, বামাক্ষ্যাপা। তারাপীঠের অলিন্দে শ্মশানের ছায়ায় বামাক্ষ্যাপা হয়ে উঠলেন জীবন্ত অলৌকিক শক্তি। চলুন তাহলে বামাক্ষ্যাপার কিছু বাস্তব অভিজ্ঞতা শুনি, যেগুলো কেবল গল্প নয়, সাক্ষী রয়েছে মানুষ, ইতিহাস আর সময়। একবার এক গরু হঠাৎ করে মারা যায়, আর সেই গরুটি ছিল গরিব ব্রাহ্মণের একমাত্র সম্বল। লোকটি কাঁদতে কাঁদতে বামাক্ষ্যাপার কাছে এসে বললেন, ব্রাহ্মণ, গরুটা আমার সব, এখন কি হবে? বামাক্ষ্যাপা তখন শ্মশানের ছাই নিয়ে গরুর গায়ে ছুঁড়ে দিয়ে বললেন, মা তোকে খাওয়াই যে, একে বাঁচিয়ে দে। চোখের সামনে মৃত গরু উঠে দাঁড়ালো, আর সেই দেখে গ্রামবাসী অবাক, বাকরুদ্ধ। একবার এক মা তার অন্ধ শিশুকে বামাক্ষ্যাপার কাছে নিয়ে আসেন। বামাক্ষ্যাপা ছেলেটির চোখে হাত রেখে জিজ্ঞেস করলেন, তুই মাকে দেখবি না রে? তারপর নিজের কপালের ছাই তুলে ছেলেটির চোখে লাগিয়ে দিয়ে বললেন, মা তোর দুনিয়া দেখুক এই শিশু। এক মুহূর্ত পরে ছেলেটা চোখ মেলে তাকায়, সে দেখতে শুরু করে, আর সেই প্রথমবার তার চোখে মায়ের রূপ ধরা পড়ে। একদিন এক জমিদার বামাক্ষ্যাপার কাছে এসে কটাক্ষ করে বললেন, ভিখারি বসে আছো আর নিজেকে সাধক বলো? বামাক্ষ্যাপা শুধু বললেন, মা চাইলে ভিখারি রাজা হয়, আর অহংকারী রাজা ভিখারি হয়। ব্যাস, সেই রাতেই জমিদারের প্রাসাদে আগুন লেগে যায় এবং সব পুড়ে যায়। কয়েকদিন পরে সেই জমিদার বামাক্ষ্যাপার কাছে এসে মাথা নত করে বললেন, ঠাকুর আমায় মাফ করো, একবার গঙ্গা নদী ভীষণ ফুলে গিয়েছিল, কোনো নৌকা পাওয়া যাচ্ছিল না, আর নদীর ওপারে ছিল এক মৃতদেহ, তার শেষ কাজ করতে হবে। বামাক্ষ্যাপা বললেন, আমি যাচ্ছি। লোকেরা ভাবলেন তিনি পাগল, কিন্তু দেখা গেল তিনি নদীর জল দিয়ে হাঁটছেন, ঠিক যেন মাটির ওপরে হাঁটছেন। সারা গ্রাম হাঁ করে তাকিয়ে রইল। তারা ভাবলেন যেন মা তারাই তাকে পথ করে দিলেন জলের ওপর দিয়ে। একবার এক বৃদ্ধের গলা ফুলে যায়, কথা বলা একেবারে বন্ধ, সব ডাক্তাররা হাল ছেড়ে দেয়। বামাক্ষ্যাপার কাছে নিয়ে গিয়ে বামাক্ষ্যাপা হেসে বললেন, এ তো কিছুই না, মায়ের আশীর্বাদে সব খালি করে দিচ্ছি। তিনি বৃদ্ধের কানে ফিসফিস করে কিছু একটা বললেন। পরের মুহূর্তে বৃদ্ধ চেঁচিয়ে ওঠেন, জয় তারা। ব্যাস, গলার ফোলা গায়েব। তিনি কথা বলতে শুরু করেন। এগুলো ঘটনা শুধু গল্প নয়, এগুলো শোনা যায় তাদের কাছ থেকে যারা স্বচক্ষে দেখেছে বা বংশ পরম্পরায় শুনে এসছে। তারাপীঠে গেলে আজও মানুষ বলেন, মায়ের পরেই তিনি, তিনি মায়ের পাগল। কিন্তু সেই পাগলই ঈশ্বরের কাছের মানুষ। তাই আজও তারাপীঠে কেউ শক্তি নিয়ে আসে না, আসে ভক্তি নিয়ে। তিনি মারা যাওয়ার ঠিক আগের দিন ভক্তরা জিজ্ঞেস করেছিল, ঠাকুর আপনি চলে যাচ্ছেন? আর সে শুনে তিনি হেসে বলেছিলেন, আমি কোথাও যাচ্ছি না, আমি থাকবো ঠিক এখানেই। আর এরপরেই তিনি চিরঘুমে চলে যান। তো এই ঘটনাটি ছিল তার জীবনের পরিবর্তনের চূড়ান্ত মুহূর্ত। এভাবে শুরু হয়েছিল শ্মশানে বামাচরণের ভয়কে জয় করার সাধনার ইতিহাস। আজ এ পর্যন্তই, সঙ্গে থাকুন, দেখা হচ্ছে আরো একটা রহস্য বা ইতিহাসের সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।